আসসালামু আলাইকুম সবাইকে, একদম গরম গরম একটা অফার শেয়ার করব, যে অফারের মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 20 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। বাট এটা কিন্তু আমি একদম লাইভ প্রমাণ সহকারে দেখাই দিব। প্রমাণটা কিন্তু আমাদের হাতের নাগালেই রয়েছে। এখান থেকে যদি আমাদের মেসেজ বক্সটা ওপেন করি, এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের ফ্রি ইন্টারনেট থেকে কিন্তু এখান থেকে আমাদের একটা মেসেজ দিয়েছে। আমরা যদি এই মেসেজটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ফ্রিতে আপনি উপহার স্বরূপ 20 জিবি ইন্টারনেট পেয়েছেন, ঠিক আছে। মেয়াদ ব্যালেন্স জানতে এখান থেকে কিন্তু আমাদেরকে মাই জিবিতে চেক করতে বলতেছে, বা এখান থেকে *121*1*4# ডায়াল করে কিন্তু আমাদের এমবিটা চেক দিতে বলতেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে এমবিটা পাইলাম বা কিভাবে এখান থেকে এমবিটা রিসিভ করলাম, সমস্ত প্রসেসগুলোই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। অনেকেই কিন্তু ভিডিওগুলো টেনে হেসড়ে ভিডিও দেখেন আর ভালোভাবে দেখেন না, কুটগুলো দেখাই, কুটগুলো সরাসরি নিয়ে ডায়াল করেন, বুঝে শোনে না। আপনারা আলতু ফালতুভাবে ডায়াল করেন আর কমেন্টসে এসে বলেন ভাই আমি অফারটা নিতে পারলাম না, অফারটা চালাইতে পারলাম না, অফারটা দেখতে পারলাম না, ফেক ভিডিও, ভুয়া ভিডিও। অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করে ফেলেন। জাস্ট আপনি ভিডিওটা দেখেন, তারপর এখান থেকে আপনি এমবিটা চেক দেন, তারপর এখান থেকে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে দিন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কীভাবে এমবিগুলো নিব, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাচ্ছি। ওকে, তো ফাইনালি কিন্তু আপনি এরকম একটা ভিডিও দেখতেছেন। এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আমাদের চ্যানেলটিকে এখান থেকে একটা সাবস্ক্রাইব লেখা থাকবে, এই সাবস্ক্রাইব বাটনটার উপর একটা প্রেস করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, ঠিক আছে। আপনি যখন অলে প্রেস করে দিবেন তাহলে কিন্তু পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে কিন্তু আপনার নোটিফিকেশনে কিন্তু আমাদের ভিডিওগুলো চলে যাবে, আর নোটিফিকেশন থেকে কিন্তু আপনি সবার আগে ভিডিওগুলো দেখে কিন্তু সবার আগে এমবিটা নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি লাইক বাটন অপশনটার উপর একটা প্রেস করবেন, আর এখান থেকে কমেন্টে লিখবেন যে ভাই আমি রবি সিমে সম্পূর্ণ ফ্রিতে 20 জিবি নিতে চাই, বা এখান থেকে আমি গ্রামীণ সিমে 20 জিবি নিতে চাই, আমি টেলিটক সিমে নিতে চাই, আমি এয়ারটেল সিমে নিতে চাই, আমি রবি সিমে নিতে চাই, আর কে কোন সিমে নেবেন অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতরা কিন্তু আমাদের এই ভিডিওর ভিতরে জানাই যাবেন, কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনাদেরকে আমি কোডগুলো দেখাবো। কোডগুলো দেখানোর জন্য আমি আবার বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করে দেন, আর কমেন্টসে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে দিন। আপনার এমবিটা নেওয়ার জন্য সরাসরি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করবেন। দেন গাইস এখান থেকে আমি ডায়াল প্যাডটা ওপেন করার পর এরকম একটা কিন্তু পেজ চলে আসবে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমি রবি ও এয়ারটেল সিমের একটা কোড দেখাবো, ঠিক আছে। এই দুইটা কোডের বিনিময়ে কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে। আরেকটা কথা না বললেই নয়, এখান থেকে আমাদের কোডটা এখান থেকে রয়েছে স্টার, তারপর সরি এখান থেকে *123*91*3#, ঠিক আছে। এই যে কোডটা দেখতেছেন, এই কোডটা আপনি সরাসরি রবি বা এয়ারটেল সিমে কিন্তু আপনি ডায়াল করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে 20 জিবি নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু আমাদের একটা কথা রয়েছে, এখান থেকে একটা শর্ত রয়েছে। শর্তটা যেমন হলো, এখান থেকে আপনার যদি এই সিমটা গত 3 মাস যাবৎ বন্ধ থেকে থাকে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই 20 জিবিটা পাবেন, তা না হলে কিন্তু এই 20 জিবি পাবেন না, ঠিক আছে। এখন দেখাবো এখান থেকে আপনার প্রিয় বাংলালিংক সিমের। আর বাংলালিংক সিমের ইয়েটা কিন্তু 6 মাস, যদি 6 মাস বন্ধ থেকে থাকে আপনার সিমটা, তাহলে কিন্তু এখান থেকে আপনি 20 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর এটা নেওয়ার জন্য এখান থেকে *121*61*90*3#, ঠিক আছে। এই কোডটা যদি আমরা ডায়াল করি, ডায়াল করার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আমাদের একটা মেসেজ চলে আসবে। আমি যেরকমটা দেখালাম এখান থেকে কিন্তু আমি জিপি সিমে পাইছি সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে উপহার স্বরূপ কিন্তু আপনাদেরকে 20 জিবি দিয়ে দিবে। এখন কথা হচ্ছে এখান থেকে বাংলালিংক সিমের একটা কোড দেখাবো। বাংলালিংক সিমের কোডটা হলো এখান থেকে বাংলালিংক সিমের কোডটা হলো *5000, তারপর এখান থেকে 521#, ঠিক আছে। এই কোডটা ডায়াল করলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনি 20 জিবিও পেতে পারেন, 16 জিবিও পেতে পারেন, বা 12 জিবিও বা 1 জিবিও কিন্তু পেতে পারেন, ঠিক আছে। এটা আমি গ্যারেন্টি দিতে পারবো না। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আপনার কোন সিমের অফার প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে জানাই যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো, কথা হবে। আল্লাহ হাফেজ।